সাকিব আল হাসানকে কন্টিনিউ করা কঠিন কিনা, পোস্ট ম্যাচে এমন প্রশ্নের উত্তরে সাকিব আল হাসানের পক্ষই নিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এই বছরে এর মধ্যে 4টা টেস্ট খেলেছেন সাকিব, 7 ইনিংসে অর্ধ শতক নেই একটিও। বল হাতে 9 উইকেট নিলেও নামটা সাকিব বলে যাচ্ছে না নামের সাথে।
He comes into the attack and in from Yashasvi.
2024 সালে 4টা টেস্ট ম্যাচ খেলেছে বাংলাদেশ, 4টাতেই ছিলেন সাকিব আল হাসান। 7 ইনিংসে ব্যাট করে একটাতেও 50 নেই, বল হাতে নিয়েছেন 9 উইকেট। খুব একটা খারাপ না, তবে নামটা যে সাকিব আল হাসান, তার নামের সাথে যাচ্ছে না পারফরমেন্সটা। তাই তো ঘুরে ফিরে প্রশ্ন সাকিব আল হাসানকে নিয়ে সংবাদ সম্মেলনে। তার পক্ষেই সাফাই গাইলেন অধিনায়ক নাজমুল শান্ত।
এটা শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি যেটা দেখি যে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা করা দরকার সেই কাজগুলো করছে কিনা, টিমের প্রতি ইন্টেনশনটা কীরকম, এই জিনিসগুলো আমি খেয়াল রাখি বা আমি চেষ্টা করি যে ওই প্লেয়ারটা টিমকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত, 100% কিনা। এটা অনেকে ভাবতে পারে হয়তো সাকিব ভাই দেখে আমি বলছি,
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বাট জিনিসটা এরকম নয়।
চেন্নাই টেস্টে ব্যাটারদের এমন ভরাডুবির পরও নাজমুল শান্ত সাফাই গাইলেন তার ব্যাটারদের নিয়ে। কারো ব্যক্তিগত পারফরমেন্স নয়, দলগত পারফরমেন্স নিয়ে ভাবতে চান শান্ত। কে কেমন চেষ্টা করছেন, কার পরিশ্রম কতটুকু, সেটাতেই জোর নাজমুল শান্তের।
রান করছে বা রান করছে না, এটার থেকে ইম্পর্টেন্ট আমার কাছে লাগে যে তার প্রিপারেশন কেমন। টিমে যে 15টা 16টা প্লেয়ার আছে সবার ওই প্রিপারেশন বা কমিটমেন্ট দেখে আমি খুশি।
Bangladesh making India wait. And then that's it.
চেন্নাইয়ের লাল মাটির উইকেটে বাংলাদেশের ব্যাটাররা দাঁড়াতে পারেননি। কানপুরে অপেক্ষা করছে গ্রিন উইকেট, সেখানে ব্যাটাররা কতটুকু ভালো করতে পারবেন সেটাই এখন দেখার বিষয়, নাকি চেন্নাইয়ের মতো ভরাডুবি হবে কানপুরেও। Mamla Rashid, DBC news, Chennai, Bharat.